নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, বাবার শরীর সুস্থ আছে। তো গ্রাম বাংলায় একটা কথা আছে, সকালে কুয়া অকালে মেঘ। তো সকালে যেরকম এখন এই টাইমে কুয়াশা পড়ছিল, তো তখন ভাবছিলাম হয়তো বৃষ্টি হতে পারে। তো দেখতে পাচ্ছেন সারা আকাশে মেঘে ঢাকা। এখন কিন্তু বেশ সময় হয়েছে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো যাওয়ার চিন্তা ভাবনা ছিল আজকে বরদাম, মির্জাপুর কিছু কেনাকাটা করে বরদাম যাওয়ার কথা ছিল। তো এর জন্য বাবার জন্য তাড়াহুড়া করে কিছু রান্না বান্না করছি। তো ভাবছি যে রান্না বান্না করে তারপরে বরদাম যাবো, যদি আসতে দেরি হয় তাহলে বাবার জন্য ওরা খাওয়া দাওয়া করে নিতে পারে। তো একটু অপেক্ষা করা লাগতেছে মেঘের জন্য, দেখি বৃষ্টি যদি হয়ে যায় তারপরে যাবো, আর যদি না হয় তাহলে বেরিয়ে পড়বো আর কি। তখন বৃষ্টির মধ্যে তার এমনি কোনো কাজ কাম নাই, বাবা সকাল থেকে কিছু কাজ করছে আর কি। তো দেখি একটু অপেক্ষা করি, তারপর আপনাদের নিয়ে যাবো বরদাম। এই জমিতে ঘাস বাছাই হয়ে গেছে, বাবা টুক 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 করে একাই দেখি কষ্ট করছে। কিছু সার দিয়ে দিলাম, কারণ হচ্ছে একটু পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সারটা দিলে এই জন্য ভালো হবে যে পাতাগুলো নষ্ট হবে না।
তো বাইরের থেকে বের হয়েছি, আজকে বেশ লং টাইম বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। তো আসলে যাচ্ছি, এর আগে একবার যাওয়ার প্রোগ্রাম করছিলাম, হয়তো আপনাদের বলছি যে ওমান প্রবাসী বাবুদা নুপুরের শ্বশুরের জন্য বাজার করার জন্য কিছু টাকা পাঠাইছিলেন। তো তারপরে ওই দিন তো নারায়ণবাবু হসপিটাল ভর্তি ছিলেন, নারায়ণবাবুকে দেখে আসলাম। বাবুদা আবার চিকিৎসার জন্য টাকা পাঠাইছিলেন, তো বাজারটা করে দেওয়া হয় নাই, তো আজকে সেই জন্য যাচ্ছি। তো আজকে যদি না যাই আবার সময় পাবো না, কারণ সামনে দুই দিন আমি খুব ব্যস্ত থাকবো, দুই তিন দিন বাড়ির কাজ আছে, তো এই জন্য ভাবছি আজকেই যাই। এখন বৃষ্টিও থামছে, ওয়েদারটাও ঠান্ডা আছে, এই ফাঁকে যত দ্রুত পারা যায় কাজটা সেরে চলে আসি। তো সাথে আপনারাও চলেন, একটু সময় কাটিয়ে আসি।
এটি দিয়ে দিই, সুন্দর হলো। এটা হলো কুচির অংশ, এটা হলো আঁচল,
আচ্ছা, লালের মধ্যে না আপনি অন্য কালার দেখান, আকাশি কালার বা নীল ব্লু আছে সুন্দর।
এটা হলো আঁচল, এটা জমিন। আকাশে কালার হলে এটা নেন, এটা দেখতে পারেন। এটা আঁচল, এটা জমিন।
এই যে এই কালারটা,
তারপর এটা আপনার যে এটা দেখতে পারেন।
এটা আরেক কালার।
খুব দামি তার না, মোটামুটি দাম।
আর যদি হালকা লাইট কালার চান, লাইট কালারের মধ্যে এই যে এগুলো দেখতে পারেন, লাইট কালার।
হ্যাঁ না লাইট কালার
এই কালারটা নিতে পারেন। এটা খয়েরিটাও দেখতে পারেন।
এই যে এটা শ্যাওলা কালার, এই কালারটা সুন্দর লাগবে।
না, সাদা না, খয়েরিটা কিরকম?
ফর্সা তো তাহলে ফর্সা না,
ফর্সা।
এটা নিতে পারেন। এটা আঁচল, এটা কুচির অংশ, এটা দিয়ে দেন না, এটা ভালো হবে। আর এটা হলো চুনি, এটা দিয়ে দেন না। আঁচল, জমি। কি লাগবে? প্রিন্টে কাপড়? এটা এদিকে একটু ভিতরে আসেন, প্রিন্টে কাপড়টা এদিকে,
না, এই যে এই যে এই কাপড়টা দেখুন।
এই কাপড় দিব, আপনি একটু ভিতরে আসেন, এদিকে আসেন। কারণ যদি টুকটুকে ফর্সা থাকে এটা দিতে পারেন।
হ্যাঁ ফর্সা।
এটা হলো সর্বোচ্চ ভালোটা।
এখান থ্রি পিস না কাপড় কাপড়
আর এগুলো থ্রি পিস আছে হালকা
এটা হলো এটা হলো আঁচল, আর এটা হলো জমিন, যেটা খুশি
প্রিন্টের, এগুলোর ভিতরে কাপড় তেমন
যেটা বন্ধ
আমার ভয় না, দেখেন আগে।
বন্ধ তো গ্লাস খোলো।
শাড়িটা চয়েস করলাম।
সেটা হলো আঁচল,
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা না,
এইটা হলো পুরো জমিন, এটা হলো পুরো জমিন, এটা পুরো জমিন।
আচ্ছা, ঠিক আছে, কাপড় আগে ধরুন। আচ্ছা, আর কি খালি বেনারসি কোনো?
এটা দিয়েন, টাটকাটা দিয়েন। দোকানে ভিড়। আর সুপারি দিও একশো গ্রাম, আর মিষ্টি দাও দু একটা, পান ভালোটা দিও, এটা দিও যে ওই আদা বিরা দিয়ে দিও।
শিং কত করে?
খালি তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে
আচ্ছা না পান তিনশো তিরিশ টাকা, আপনি তিনশো তিরিশ। এই যে ডাল ওই বডি এই যে এই যে মাইনাস, ঠিক আছে, মাইনাস থাকলি মাইনাস দুই কেজি দিলে
দুইশো পাওয়া যাবে না,
না না না, এক কেজি
মামা এক কেজি জল
বড় দেখে ছোট না।
কত হইছে? কত হইছে? চারশো টাকা এই ধরো।
নুপুরের শ্বশুরবাড়ি চলে আসছে, সামনে ওটাই। আমরা কি শরীর এখন কিরকম?
কে হালকা ধান হয়েছে আমি দেখি তোমার মনে করছো।
কি না, আমি দেরি করবো না, আমার যে ছাত্র আছে ছাত্র পড়ান লাগবে, বুঝছেন? নিরাশ হইেন না, আপনি সুস্থ থাকেন, আপনি আস্তে আস্তে সব সমস্যার সমাধান হবে।
সুস্থ থাকে কি করে? ওই যে নিয়ে আইছি, কয় সেদিনকে ভালো, আবার কালকে থেকে ওই যে করে পাশে বেদনা, কোন থেকে কি হইতাছে
একরকমই। মনে করেন বেদনা হবো না, এখানে তার জিরান নেই, এখানে এই ডুব দিয়ে ধরন পারন লাগছে কামলার পিছনে তো ওই যে উঠানামা করে, এত বড় কাঁচা আর উঠানামা করে।
তো হসপিটালে গেছিলাম, তার সাথে একটু ভালো ভালো লাগে।
হ্যাঁ, মানে একদমই তো পড়ে গেছিল গা, লড়াই পারতো না।
তুমি যাও না,
কামলা দিয়ে দেয়।
কি জমিতে যায় নাকি?
যাই নিচে যাই করে, যে দানি করে দৌড়াদৌড়ি করে, আমি বকলে তো কাম হয় না। কারণ আছে, কারণ আছে, কেউ নাই তো
কাজ করার জন্য। আপনি বসে থাকবেন, মানে শুনেন, আপনি দুইশো টাকা সেভ করবার যদি দুই হাজার টাকা লাভ হলো না।
হ্যাঁ হ্যাঁ, এটাই বুঝে না,
এই জিনিসটা আমি বাবারও বুঝাই যে তুমি একটু পরিশ্রম করতে চাও, তাহলে তুমি পরিশ্রম করবা যে আমার আবার দুই হাজার টাকা ওষুধ কিনা লাগে, তোমার কষ্ট হইলো, আমার
তাহলে তো লাভ হলো না, এই লস হইলো। হ্যাঁ,
টাকা হইলে সবই পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু সব থেকে আগে দরকার আছে নিজের সুস্থতা।
তুমি হলো আমি কই কামলা গো কিছু বাইরে দিতে, কামলারা ধান এনে বেচে দিয়ে গেছে।
তোমার ভিডিও নড়তাছে কাঁপে।
নয়শো টাকা করে কামলা আছে, তাও গেছে গা, রাখো তাই সমস্ত কাম করবো। ওই যে ধান
মেশিনে ধান কাটলেই ভালো, তাই আইনা চুক্তি পোলাবান দেয় না, খালি বাড়িতে শুকানি না উড়াইলেও চলে জানো, আমি গতবার উড়াই নাই।
মেশিনে ভালো, মেশিনে ভালো না কি আচ্ছা, এই যে বাবুদা কিছু বাজার টাজার করবার লেগে আগেই টাকা দিয়েছিল বুঝছেন, পরে তো আপনার অসুস্থ হইলেন, তো আবার তো মেডিসিন যে ওষুধ টষুধ কেনার জন্য টাকা দিয়েছিল, তাই না? আমি দিয়ে আসলাম, তো বাজার কিছু নিয়ে আসছি, আপনি দিয়ে যাই।
চাউল কুমড়া
তুমি এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, দেখা যায় তোমাকে।
দেখা যায়।
এটা হচ্ছে শিং মাছ আর এটা মুরগি মাংস।
শিং মাছগুলো অনেক বড় বড়।
তো আমার সময় নেই বেশি, চলে যাবো, যাবো একটু আবার শিল্পীদের ওখানে একটু যাবো, তারপরে চলে যাবো।
অনেক বাজার দিছে।
শিং মাছ দিছে, মুরগি দিছে, চাল কুমড়া, ওই যে পান সুপারি, দাদার প্রিয় খাবার ওটা।
শিং মাছগুলো বড় আছে, শিং ভালো,
অসুস্থ হইলেও পান ছাড়ে না।
যাদের যে অভ্যাস
হ্যাঁ, পান ছাড়বো না, বকলেও কাজ হয় না।
তাজা
জীবন আবার
খুলে দেখেন জিয়া পাটে আপনি যে কটা জিয়া জিয়া হ্যাঁ শিং মাছ কাকা ডাকছেন না?
জল দিয়ে দেখো গাছ দিয়ে নাকি।
মোবাইল নিয়ে হ্যাঁ জানি না বাবা, কার আশীর্বাদে কি হয়ে পারছে বুঝছো কথা বুঝছো?
হ্যাঁ না, আপনি চিন্তা করেন না, আপনার পাশে সবাই আছে, ঠিক আছে?
এই যে আশীর্বাদ দিচ্ছে কি করবো আর? আমি তাকে আশীর্বাদ করি আমার জীবন ভর সুখী থাকে, ছেলে মেয়ে, হ্যাঁ বউ বাচ্চা নিয়ে আনন্দ করতে পারে।
হ্যাঁ আপনি ওটাই করবেন।
এখন না কম খাই, এই নিয়ে আনন্দ করতে পারে। এই আমি কিনে আনন্দ করবো, দিতে খাবো, তুমি নিয়ে আসছো আমি খাবো, এই আত্মা দেখবো দেবো না।
হ্যাঁ তাই এখন ওইদের নিয়ে আপনার থাকতে হবে,
তবে তবে আমি তারা আশীর্বাদ করি তার জন্য কোনো দুঃখ না হয় আর কোনো কষ্ট না হয়, কষ্ট না পায়।
লাগবো। হ্যাঁ তাই,
এই আশীর্বাদ করি, এর থেকে বেশি আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ সেটাই ঠিক আছে। কাকা ভালো থাকেন, আমি দেরি করবো না, আবারও কি আছে।
তাহলে
কষ্ট আছে, আবার সে আইছে।
এই যে কান
তাই কেন না দাদা, তুমি কেন না
শান্তি খুলে পাবো বাবা, খুলে পাবো।
জীবন ঢেলে দেবে,
দেখেন যে কটা জি হয় ওটা যে রাখেন,
ঢেলে দেখো গা, ডেক্সির মধ্যে জল দিয়ে।
আগে ঢালো গা নে ঢেলে।
হ্যাঁ
না, ডেক্সির মধ্যে এটা দেখো নিয়ে।
দেখি
উনি উনি দেখতে না।
কথা বুঝবে না সে।
এই যে ধান কাটছে কত,
দেখবানি।
এই যে ধান, তারপর ওই যে ওখানে ধান, দুইজনেই করে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
এই যে
ও প্যান্ডেল হয়েছে না
সাউন্ড আসবো নাকি বন্ধ করে দিই। হয় না করছে। আর ওই নিচে তো খাবার দেওয়া হবো, তাই নিচে প্যান্ডেল করছে, মানে এতটুকু জায়গায় তো খাবার সম্ভব না।
নিচে বলতে ওই যে ইয়েতে পালানো না, ভালো হয়েছে।
ও একদম পালানে প্যান্ডেল করছি, হ্যাঁ খাবার দেওয়ার জন্য। আর গেট করছে, আর এই পাশে প্যান্ডেল করবো, রান্না বান্না করবো ওই পাশে আমার শাশুড়ির ওখানে।
হুম
আর এখানে
আসেন
ঠিক আছে।
বসে একটা স্পেস করে, আর এখানে আসর দিব, আসর দিলে।
চলো বসেন।
তো নুপুরের শ্বশুর বাড়িতে ঘুরে আসলাম। নারায়ণ কাকার অবস্থা এখন মোটামুটি আগের থেকে ভালো। এখনকার পর্ব শেষ। এখন আসছে আবার বাবুদা, এই যে শিল্পীর মেয়ে মনির বিয়ে উপলক্ষে কিছু পাঠাইছে আর কি। আর বাবুদা সবসময় আমাদের ভিডিও দেখে, এদের ভিডিও দেখে। তো বলো দাদা আমার তরফ থেকে আপনি দিয়ে আসবেন। তো আমার মানে সে তো সরাসরি পাঠাইতে পারে নাই, আমার নিজের কিনা লাগছে। আমার পছন্দ মতো আমি একটা শাড়ি নিয়ে আসছি। আর হচ্ছে এখানে আছে একটা ঘন্টা, মানে সে ঘন্টা বাড়ি দেখছে, ঘন্টা বাড়ির আওয়াজ কম হয়।
আচ্ছা,
তো বলে দাদা একটা ঘন্টা নিয়ে যায়, আমি ঠিক আছে নিব না। তো এর সাথে বড় ঘন্টাও ছিল, কিন্তু সেটার আওয়াজটা একটু কম হয়, এটার আওয়াজটা ভালো
আসলে আমি আমি একটা কথা বলি, ঘন্টাটা আসলে যার ঘন্টা শুনছে তাকে তাহলে আমাকে দিতে হবে, কারণ আমার ঘন্টাটা ভালো, ওটা আমার শাশুড়ির ঘরে পূজা হইতেছিল তো।
না দিছে যেহেতু রেখে দিবা, ঠিক আছে
হ্যাঁ, ও না, ওনাকেও দেওয়া যেত, ওনার ঘন্টাটা যেতে খারাপ। আচ্ছা ঠিক আছে, তা আমি গ্রহণ করলাম, যাই হোক।
ঠিক আছে। হ্যাঁ, আর মনির জন্য
মাগি
এই শাড়ি মানাও, তুমি দেখো তোমার পছন্দের শাড়ি খুলে দেখো।
এখানে এই যেটা তোমার গিফট, তুমি সারাক্ষণ টং টং করো।
দেখো একবার। এই না, এটা আমার না।
আমার তো পছন্দ ভালো না,
না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে অনেক, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আমার কাছে এটাই ভালো লাগলো, ফর্সা মানুষ তো।
না সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আর একটা মিষ্টির প্যাকেট।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, পরলে সুন্দর লাগবে, মনে ফর্সা তো ভালো লাগে দেখতে।
আর সবাই মিলে বাবাদার জন্য আশীর্বাদ করবা, সব ভালো থাকে।
আসলে আমাদের আশীর্বাদ কতটুকু ভগবান শুনবে যায় না, তবে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করি আপনি ফ্যামিলি নিয়ে সবাই শান্তিতে থাকেন, সুখে থাকেন, ভালো থাকেন, সর্বকথা হচ্ছে সুখে থাকেন, এটাই। আর আমার মেয়ের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, আশীর্বাদ করেন, এত দূর থেকে ভালোবাসেন বলেই আসলে এই যে এত কিছু পাঠিয়ে দিয়েছেন, খুবই খুশি হয়েছি, মানে মনটা একদম ভরে গেছে, খুবই ভালো লাগতেছে।
ওরে বাবা, সেই। ওই।
বাবা এখানে রাখো কাপটা হাত
তো আমি আর দেরি করবো না, বৃষ্টির জন্য এখানে আসতে দেরি হয়েছে। তো বাবুদার তরফ থেকে নিমন্ত্রণ, মানে আমাদের সবার তরফ থেকে যে বাবুদার জন্য কার্ড এটা, হ্যাঁ আপনি বিয়ে দেখবেন সরাসরি, আপনি আসতে পারলেও আশা করি আপনি কার্ডের মাধ্যমে নিমন্ত্রণ পেয়ে গেছেন।
হ্যাঁ অবশ্যই যদি আসতে পারেন অবশ্যই আসবেন সপরিবারে, সবাইকে দাওয়াত দিই আমি, নিমন্ত্রণ দিই আর কি।
হ্যাঁ
আর ওটা হচ্ছে জামাইবাবুকেও দিয়ে দিলাম নিমন্ত্রণ, অবশ্যই জামাইবাবু কিন্তু আসবেন বিয়ের দিন।
চেষ্টা করবো,
ও আর চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ দেয়, অতএব আসবেন।
এখন উঠবো, আর দেরি করবো না। তো আজকে শুধু ঘোরাঘুরির মধ্যে সারাদিন যাইতেছে, বৃষ্টির জন্য একটু ঝামেলা হয়েছিল আর কি, তাছাড়া অনেক আগেই কাজ শেষ হইতো। তখন আবার বিকালবেলা ডিউটি করা লাগতেছে, এখনো বাড়ি ঢুকিনি, ভাবছি কাজগুলো শেষ করে একবার বাড়িতে ঢুকবো। তো অসহায় মানুষের পাশে বাবুদা দাঁড়াইছেন, বাবুদাকে অনেক ধন্যবাদ। অনেক সময় হয় আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে আবার ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।